নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Vital Pulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো UTI বা প্রস্রাবের দ্বারে জ্বালা এবং তলপেটে ব্যথা যন্ত্রণা হওয়ার কারণ কি, সে বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এই UTI বা ইউট্রাইন ট্র্যাক ইনফেকশন বা এই প্রস্রাবে প্রচুর জ্বালা যন্ত্রণা অনুভব হওয়া এবং তলপেটে ব্যথা যন্ত্রণা অনুভব হওয়ার মূল কারণ হলো যখন UTI বা ইউট্রাইন ট্র্যাক ইনফেকশন হয় তখন কিন্তু প্রস্রাবের থলিতেই কিন্তু ইনফেকশন হয়। আর এই প্রস্রাবের থলিতে ইনফেকশন হওয়ার পরেই তারপরে কিন্তু প্রস্রাব করতে গেলে প্রচুর জ্বালা যন্ত্রণা অনুভব হয় এবং তলপেটে প্রচুর ব্যথা যন্ত্রণা অনুভব হতে পারে। তো এই UTI বা ইউট্রাইন ট্র্যাক ইনফেকশন হওয়ার মূল কারণ কি? এই UTI বা ইউট্রাইন ট্র্যাক ইনফেকশন হওয়ার মূল একটা দুটো কারণ নয়, এটি অনেকগুলি কারণে হতে পারে। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো এই UTI বা ইউট্রাইন ট্র্যাক ইনফেকশন হওয়ার উল্লেখযোগ্য কারণ হলো জল কম খাওয়া, শরীরে জলের ঘাটতি পড়া এবং শরীর দীর্ঘ লং টাইম ধরে ডিহাইড্রেশন হয়ে থাকা, তার কারণেই কিন্তু এই UTI বা ইউট্রাইন ট্র্যাক ইনফেকশন হতে পারে। কিডনিতে স্টোন থাকার কারণেও কিন্তু এই UTI বা ইউট্রাইন ট্র্যাক ইনফেকশন হতে পারে। ইউরেটারে স্টোন হওয়ার কারণেও কিন্তু এই UTI বা ইউট্রাইন ট্র্যাক ইনফেকশন হতে পারে। এবং প্রস্রাবের থলিতে বা ইউরিনারি ব্লাডারে স্টোন হলে, ইনফেকশন হলে সেক্ষেত্রে কিন্তু UTI বা ইউট্রাইন ট্র্যাক ইনফেকশন হতে পারে। আর বেশিরভাগ কিন্তু গরমের সময়তে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে এই UTI বা ইউট্রাইন ট্র্যাক ইনফেকশন হতে থাকে এবং এই গরমের সময়তেই বেশিরভাগ কিন্তু শরীরে জল কম খাওয়া এবং জলের ঘাটতি পড়ার কারণেই কিন্তু এই UTI বা ইউট্রাইন ট্র্যাক ইনফেকশন বেশিরভাগ হতে থাকে। আর এই UTI বা ইউট্রাইন ট্র্যাক ইনফেকশন বা প্রস্রাবের থলিতে ইনফেকশন হলে সেক্ষেত্রে কিন্তু তলপেটে প্রচুর ব্যথা যন্ত্রণা অনুভব হবে এবং প্রস্রাব করতে গেলে প্রস্রাবের দ্বারে প্রচুর জ্বালা এবং ব্যথা যন্ত্রণা অনুভব হবে। কিছু কিছু সময়তে কিন্তু ইনফেকশন বেড়ে গেলে সেক্ষেত্রে কিন্তু গায়ে জ্বর চলে আসতে পারে এবং অটোমেটিক্যালি শরীর কিন্তু দুর্বলতা ভাব থাকবে এবং প্রস্রাবের কালার পুরোপুরি চেঞ্জ হয়ে যেতে পারে, হলুদ কালারের প্রস্রাব হতে পারে, কিছু কিছু সময়তে কিন্তু লাল কালারের প্রস্রাব হতে দেখা যায় এবং কিছু কিছু সময়তে ঘোলা প্রস্রাব হয়, দুর্গন্ধযুক্ত প্রস্রাব হতেও দেখা যায়। তো এই UTI বা ইউট্রাইন ট্র্যাক ইনফেকশন হলে সেক্ষেত্রে কিন্তু যখন এই ঘোলা প্রস্রাব হবে বা লাল প্রস্রাব হতে থাকবে UTI বা ইউট্রাইন ট্র্যাক ইনফেকশন হওয়ার কারণে, সে সময়তে কিন্তু এই ডাবের জল, আখের রস, গ্লুকন-ডির জল এই সমস্ত খাবার এই UTI বা ইউট্রাইন ট্র্যাক ইনফেকশন টাইমে শরীরের পক্ষে খুবই উপকারক হয়। সে কারণে আপনারা ডাবের জল খেয়ে যাবেন, আখের রস খেয়ে যাবেন এবং গ্লুকন-ডির জল খেয়ে যাবেন। ফ্রিজের থেকে যতটা সম্ভব ঠান্ডা জল খেয়ে যাবেন। ঠান্ডা জল খেয়ে গেলে এই UTI বা ইউট্রাইন ট্র্যাক ইনফেকশন টাইমে শরীরের খুবই উপকারক হবে।
এবং যারা UTI বা ইউটেরাইন ট্র্যাক্ট ইনফেকশনের সমস্যায় ভুগছেন তাদের কিন্তু আজকের এই ভিডিওতে ছোট্ট একটা ট্রিটমেন্ট বলবো। সেই ট্রিটমেন্ট আপনারা একটানা পাঁচ দিন নিয়ে যাবেন। একটানা পাঁচ দিন নিয়ে গেলে এই UTI বা ইউটেরাইন ট্র্যাক্ট ইনফেকশন এই সমস্যা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, প্রাথমিকভাবে এই UTI বা ইউটেরাইন ট্র্যাক্ট ইনফেকশন হলে যতটা না মেডিসিন কাজ করে তার থেকেও কিন্তু জল এই সময়তে এই রোগের জন্য কিন্তু বেশি কাজ করে। সেক্ষেত্রে সারাদিনে পাঁচ থেকে ছ লিটার জল খাওয়াটা কিন্তু শরীরের পক্ষে অত্যন্ত উপকারক এবং পাঁচ থেকে ছ লিটার জল আপনাকে সারাদিনে খেতেই হবে। এবং সেই সঙ্গে আপনি গ্লুকন-ডির জল, ডাবের জল, আখের রস এই সমস্ত খাবার কিন্তু এই UTI বা ইউটেরাইন ট্র্যাক্ট ইনফেকশন টাইমে খাওয়া শরীরের পক্ষে অত্যন্ত উপকারক। সে কারণে আপনারা অবশ্যই গ্লুকন-ডির জল, ডাবের জল এবং আখের রস খেয়ে যাবেন এবং আপনারা অবশ্যই সারাদিনে পাঁচ থেকে ছ লিটার জল খেয়ে যাবেন। যত বেশি জল খাবেন ততই কিন্তু ঘন ঘন প্রস্রাব হতে থাকবে এবং এই UTI বা ইউটেরাইন ট্র্যাক্ট ইনফেকশন হওয়ার কারণে যে প্রস্রাবে জ্বালা এবং ব্যথা যন্ত্রণা অনুভব হচ্ছিল, যত বেশি ঘন ঘন প্রস্রাব হতে থাকবে, প্রস্রাব হলে কিন্তু প্রস্রাবের মাত্রা জল খাওয়ার কারণে একটু বেশি হবে, বেশি হলে তখন কিন্তু ইউরিনারি ব্লাডার থেকে অটোমেটিক্যালি ইনফেকশন কমতে থাকবে। সে কারণে সারাদিনে পাঁচ থেকে ছ লিটার জল খাওয়াটা এই সময়তে শরীরের পক্ষে খুবই উপকারক। এবং অ্যালকাসল সিরাপ, অ্যালকাসল সিরাপ এক গ্লাস ঠান্ডা জলের সঙ্গে দু চামচ করে অ্যালকাসল সিরাপ একসঙ্গে মিক্সড করে দিনে দুবার করে খেয়ে যাবেন। এবং নরফ্লক্স ফোর হান্ড্রেড ট্যাবলেট দিনে দুবার করে খাওয়ার পরে খেয়ে যাবেন। পেটে তলপেটে ব্যথা যন্ত্রণা যদি প্রচুর ব্যথা যন্ত্রণা হয় সেক্ষেত্রে কিন্তু ডটিন ডিএস ট্যাবলেট সঙ্গে যে কোনো একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে যাবেন প্রয়োজন বোধে। যদি আপনার তলপেটে প্রচুর ব্যথা যন্ত্রণা অনুভব হয় সেক্ষেত্রে একটা ডটিন ডিএস একটা গ্যাসের ট্যাবলেট অবশ্যই খাবেন। এই ট্রিটমেন্টটা আপনারা একটানা পাঁচ থেকে সাত দিন নিয়ে যাবেন। পাঁচ থেকে সাত দিন নিয়ে গেলে এই UTI বা ইউটেরাইন ট্র্যাক্ট ইনফেকশন হওয়ার কারণে যে প্রস্রাবে প্রচুর ব্যথা যন্ত্রণা অনুভব হচ্ছিল তলপেটে এবং প্রস্রাবে প্রচুর জ্বালা যন্ত্রণা অনুভব হচ্ছিল, কিছু কিছু সময়তে ইনফেকশন বেড়ে যাওয়ার কারণে যে জ্বর চলে আসছিল শরীরে এবং প্রস্রাবের কালার চেঞ্জ হয়ে গেছিল, হলুদ কালারের প্রস্রাব লাল কালারের প্রস্রাব হচ্ছিল এবং ঘন ঘন প্রস্রাব পাচ্ছিল কিন্তু প্রস্রাব ক্লিয়ার হচ্ছিল না। এই সমস্ত সমস্যা থেকে এই ট্রিটমেন্টটা পাঁচ থেকে সাত দিন নিয়ে গেলে আপনারা কিন্তু এই সমস্যা থেকে পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, তার আগে আমি আপনাদেরকে বলবো, কোনো মেডিসিন ব্যবহার করার পূর্বে বিশেষজ্ঞ চিকিৎসকের মতামত নেওয়াটা অতি আবশ্যক। সে কারণে বিশেষজ্ঞ চিকিৎসকের অবশ্যই মতামত নিয়ে এই ট্রিটমেন্টটা আপনারা নিয়ে যাবেন পাঁচ থেকে সাত দিন। পাঁচ থেকে সাত দিন এই ট্রিটমেন্টটা নিয়ে গেলে UTI বা ইউটেরাইন ট্র্যাক্ট ইনফেকশন বা তলপেটে ব্যথা যন্ত্রণা অনুভব হচ্ছিল এবং প্রস্রাবে প্রচুর জ্বালা যন্ত্রণা অনুভব হচ্ছিল, সেই সমস্যা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন।
তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওটি দেখে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য কিন্তু এই দুটোই প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সঙ্গে।